সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাকিম বিল্লাহ, সোলার ইরিগেশন পাওয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা আজকে কথা বলবো লিও ব্র্যান্ডের 1.5 হর্স বা 1.5 হর্স সোলার 3 ফেজ পাম্প, আর এটা হচ্ছে 2 হর্স সোলার 3 ফেজ পাম্প। তো আমরা আজকে 2 হর্স যে সোলার সেচ পাম্পটি রয়েছে এটি আমরা আনবক্সিং করব, প্লাস এটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এটি চালাতে কয়টি প্যানেল লাগে, কি প্রয়োজন আপনাদের, সে সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউটিউব থেকে দেখছেন বা ফেসবুক থেকে দেখছেন সকলেই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। এই হচ্ছে আমাদের থ্রি ফেজ লিও ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে AC150V3 three phase pump. এটি 3 ইঞ্চি ডেলিভারি প্লাস 3 ইঞ্চি ইনপুট পাইপ। এটা থেকে আপনি সর্বোচ্চ আরপিএম পাচ্ছেন 2900 আরপিএম। এটি 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে এবং আমাদের কাছ থেকে আপনারা যদি পারচেজ করেন তাতে 3 বছর সার্ভিসিং ফ্রি আপনারা পাবেন। আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, আপনি কিভাবে পাম্পটি চালাবেন তার একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল বলা যায়। এই পাম্পটি আপনি যদি সোলার দিয়ে করতে চান তো সেক্ষেত্রে আপনার তিনটি জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে পাম্প, আরেকটি হচ্ছে ভিএফডি, যেটি আপনার 220 কিলোওয়াট যদি আপনি একটি ভিএফডি ইউজ করেন, সাথে 3 কিলোওয়াট প্লাস যদি আপনি সোলার প্যানেল ফিট করে ব্যবহার করেন তাহলে আপনি এই মোটরটি চালাতে পারবেন। এই মোটরটির বিশেষত হচ্ছে বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে আপনাকে কেউ থ্রি ফেজ পাম্প দিতে পারবে না, কিন্তু এই লিও ব্র্যান্ড বাংলাদেশে এক নম্বরে, যে থ্রি ফেজ সরাসরি কোম্পানি থেকে তৈরিকৃত থ্রি ফেজ পাম্পগুলো বাজারে পাওয়া যায়। এই পাম্পটি লিও ব্র্যান্ডেরই এবং নতুন যে লিওর কালার তারা করেছে সেই কালারটিতেই বর্তমানে পাওয়া যাচ্ছে। আপনি এখানে বডিতেই দেখতে পারবেন 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি দেয়া আছে তাদের অফিসিয়ালি। আমাদের এই থ্রি ফেজ লিও ব্র্যান্ডের পাম্প সহ আপনারা যদি থ্রি ফেজ সোলার সিস্টেম করতে চান তাহলে অবশ্যই আমাদের সোলার ইরিগেশন পাওয়ারের সাথে যোগাযোগ করবেন। এই থ্রি ফেজ পাম্পগুলো সারা বাংলাদেশেই আপনি হোম ডেলিভারি পাবেন। এটি প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এটা বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ সকলকে।